দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। আজকে এই ক্যাম্পাসে আমরা পুরোটা সময় থাকবো ভাষা, ধ্বনি, বর্ণ নিয়ে, বাংলা বর্ণমালার উচ্চারণগুলো নিয়ে। আমরা দেখব রাজশাহী ইউনিভার্সিটির শিক্ষার্থীরা কত সুন্দর করে বাংলা বর্ণমালাগুলো সুন্দর করে উচ্চারণ করতে পারে। একটু ডানে ঘুরলেই আমরা রাজশাহী কেন্দ্রীয় জামে মসজিদটা দেখতে পারবো। আমি সেখান থেকে শুরু করছি, ঠিক আছে? তো আমরা এখানে কেন্দ্রীয় মসজিদটা একটু দেখাই। আমরা আমাদের উৎসবটা নেয়ার আগে এখন অলরেডি আসরের জামাত পড়তেছে। মসজিদটা অনেক সুন্দর। মসজিদের পাশে এই যে ফুল গাছগুলো, ফুলের বাগানগুলো দেখা যাচ্ছে। এই যে অনেক সুন্দর এখানে বেলি ফুল ফুটে আছে, অনেক সুন্দর বেলি ফুল। বেলি ফুল কার কার পছন্দ? এই যে রাজশাহী ইউনিভার্সিটি ক্যাম্পাসে এই যে অনেক সুন্দর বেলি ফুল ফুটে আছে। তারপরে অন্যান্য ফুলগুলো। এই যে মসজিদে অলরেডি জামাত চলছে, আমি ঢুকবো। তো এখানে আরো কিছু ফুল রয়েছে, এই যে বেলি ফুল সহ অন্যান্য যে ফুলগুলো রয়েছে এখানে, অনেক সুন্দর একটি ইয়ে। তো আপনাদেরকে এই অবস্থা। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাব, এটা তো দেখা শেষ, এই যে ক্যাম্পাসে নিয়ে যাব। আমরা আজকের সারাদিন থাকবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। এই যে ক্যাম্পাস দেখা যাচ্ছে, হ্যাঁ, ক্যাম্পাসের সেই যে নান্দনিক দৃশ্যটা, এবং আমরা সেই বাংলা উৎসবগুলো নিব, যেটা বরাবরই আমরা করি সারা দেশে, যে বাংলা বর্ণমালাগুলো 50টি বর্ণ শুদ্ধ করে উচ্চারণ, সেই অংশটা আমরা নিব ইনশাআল্লাহ আজকে। তো আপনারা আমাদের সাথে থাকেন, দেখা হবে একটু পরেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গুড। কথা ছিল কি, বাংলা বর্ণমালাগুলো সবাই শুদ্ধ করে বলবে, তাই না? আর না পারলে আমরা শিখাই দেব। অ, আ, কখনো স্বরে অ বলবে না, স্বরে অ বলবে না। তাহলে বাজারে গিয়ে বলতে হবে আমাকে 1 কেজি স্বরে আম দেন। বলো অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। এবার বলবা ব্যঞ্জনগুলো। তাহলে স্বর আরেকবার বলে নাও, বলো অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। এবার বলো ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ণ, মূর্ধন্য ণ, মূর্ধন্য ণ।
ত, থ, দ, ধ, দন্ত্য ন, প, ফ, ব, ভ, ম, অন্তঃস্থ জ, বয়বিন্দু র, ল, তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত্য স, হ, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তঃস্থ অ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। আবার আরেকবার শুরু থেকে একদম, হ্যাঁ? বলো, অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ঈ, হ্রস্ব উ, দীর্ঘ ঋ, রি, এ, ঐ, ও, ঔ। এবার বলো, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ণ, মূর্ধন্য ণ, ত, থ, দ, ধ, দন্ত্য ন, প, ফ, ব, ভ, ম, অন্তঃস্থ জ, বয়বিন্দু র, ল, তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত্য স, হ, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তঃস্থ অ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। একটা তালি হতে পারতো না?